স্পেশালি যুব সমাজকে এই নিয়াত করতেই হবে আদারওয়াইজ আপনারা সামনে ভয়ঙ্কর বিপদ দেখতে পারবেন এমন ভয়ঙ্কর সিচুয়েশন আসবে যেটা কল্পনাতেও নাই এই মানব জাতির কি আসবে সেটা নিয়ে আমি আসলে আপনাদেরকে ভয় দেখাতে যাচ্ছি না আগামী বিশ্বের ভবিষ্যৎটা ভালো না আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টার নাম হচ্ছে সময় যে বিষয়ে বর্তমান জেনারেশনের খুব একটা মাথা ব্যথা কাজ করে না কোনো ব্যক্তি যদি তার হায়াতে তার সময়ের মূল্য বুঝতে বুঝতে পারে প্রকৃত অর্থে সে কি কখনো ঘন্টার পর ঘন্টা রাস্তাঘাটে আড্ডা মারতে পারে অনলাইনে সময় নষ্ট করতে পারে চায়ের দোকানে আড্ডা পিটাতে পারে বান্ধবীর পেছনের সময় ব্যয় করতে পারে টিকটক নিয়ে ব্যস্ত থাকতে পারে সময়ের মূল্য যে ব্যক্তি বোঝে সে কি কখনো এই কাজগুলো করতে পারে আল্লাহ্বাগ সবার আগে এখানে আমাকে বলছেন বলে আশরি সময়ের কসম অর্থাৎ সময়ে আপনার আমার জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়টা লিমিটেড আল্লাহ্বাঘ একটা লিমিটেড টাইম দিয়েছেন আমাদের এই টাইমটা বাড়বেও না কমবেও না হয়তোবা বরকত হতে পারে বা বরকত কমে যেতে পারে হায়াজ যেটা আল্লাহবাঘ দিয়েছেন এটা কিন্তু বাড়ে না কমে না বরং এর মধ্যে হয় বরকত হয় অথবা বরকত কমে যায় যখন মানুষ পাপে লিপ্ত থাকে কন্টিনিউয়াসলি পাপ করতে থাকে তার হায়াতের বরকত কমে যায় আর যখন মানুষ কন্টিনিউয়াসলি নেক কাজ করতে থাকে ভালো কাজ করতে থাকে তার হায়াতের মধ্যে বরকত হয় এবং বরকতময় সময়গুলো খুঁজে খুঁজে বের করে যদি কেউ আমল করতে পারে যেমন শেষ রাত তাহাজুদের সময় একটা বরকতময় সময় ফজরের নামাজের পরের যে সুভে সাহাদিকের যে সময়টুকু এসরাকের সময় চাষ্টের সময় এগুলো বরকতময় সময় আসর থেকে মাগরীবের সময় বরকতময় হজের সময়গুলোতে বরকত আছে রমাদান মাস বরকতময় মাস লাইলাতুল কদর এবং শেষ দশ রাত বরকতময় জিল হজের প্রথম দশ দিন বরকতময় আরাফা আসুরা বরকতময় এগুলো খুঁজে খুঁজে বের করে যে ব্যক্তি আমল করতে পারে তার হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ মহাসাল্লাম এক কথায় আল্লাহ রাবুল সময়ের কসম কেন করছেন আপনাকে আমাকে এটা বোঝানোর জন্য যে সময় আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সময়গুলো আমাদের জীবন থেকে চলে গেছে আপনি আমি যদি হাজার রাকাত নামাজ পড়েও আল্লাহর কাছে কান্নাকাটি করি সেটা কিন্তু আর ফিরে আসবে না হয়তো বা আল্লাহ পাক আমাদের গোনাগুলোকে মাফ করে দিয়ে বাকি জিন্দেগি আমাদেরকে আমল করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ না কিন্তু যে সময়টুকু আমরা নষ্ট করেছি এটা কিন্তু আর ফিরে আসবে না আজকে যদি একটা নিয়ে যেতে পারি আমরা যে আমরা আমাদের সময়টাকে মূল্যায়ন আজকের এই মাহফিলটা সার্থক আর আমরা যদি অনেক কথাবার্তা বলি কিন্তু নিয়ে ফিরে না যাই তাহলে আজকের এই মাহফিলের কোনো সার্থকতা নাই আসা এবং যাওয়াই হবে আমি আসলাম নাস্তা খেলাম লেকচার দিলাম চলে গেলাম আপনারা আসলেন দেখলেন সেলফি উঠালেন চলে গেলেন এটাই কি সার্থকতা এক নাম্বার শিক্ষা নিতে হবে সময়কে মূল্যায়ন করতে হবে সময়কে মূল্যায়ন করার জন্য একটা বই সাজেস্ট করব সেটা হলো প্রোডাক্টিভ মুসলিম একটা বই আছে বাজারে পাওয়া যায় প্রোডাক্টিভ মুসলিম এই বইটার মধ্যে আপনি দেখবেন চব্বিশ ঘন্টা কিভাবে আপনি রসুল সাল সালামের ভাসাল্লামের মতো কাটাবেন এটা লেখা আছে এছাড়া আর অনেক অনেক বই আছে তবে এই বইগুলো ইয়াং জেনারেশনরা বেশি পছন্দ করে প্রোডাক্টিভ মুসলিম মানে কি মানে হচ্ছে চব্বিশ ঘন্টাকে সে এমন ভাবে ব্যালেন্স করবে যার মধ্যে তার পড়াশোনা তার ইবাদত তার তেলাওয়া তার জিকির আজগার তার বাজার ঘাট তার ব্যবসা বাণিজ্য তার পরিবার সবকিছু ব্যালেন্স করা যায় ইসলামে তো বৈরাক্তবাদের সুযোগ নাই সারা দিন খালি নামাজই পড়বো এর নাম তো ইসলাম নয় সারা সারা বছর ধরে রোজা রাখবেন এর নাম কিন্তু ইসলাম নয় নবী সাল্লাম নামাজও পড়তেন রাতে ঘুমাতেন তিনি পরিবারও ভরণপোষণ দিয়েছেন স্ত্রী সন্তান ছিল আবার তিনি যুদ্ধ জিহাদও করেছে আবার নবী রেখেছেন কখনো ছেড়েও দিয়েছেন মানে ইসলামে এই বৈচিত্র্য আছে ইসলাম এই একটা এটাই ইসলামের মনে করি যে ইসলামের সবকিছু একরকম হতে হবে সবাইকেই বুকের উপর হাত বাড়তে হবে অথবা সবাইকে নাভির নিচে হাত বাড়তে হবে অথবা সবাইকে নাভির উপরে হাত বাড়তে হবে সবাই রফুলিয়া এদেন করবে আবার মনে করিস কেউই করবে না আসলে এই কনসেপ্টগুলো ঠিক নয় ইসলাম বৈচিত্র্যময় এখানে ভেরিয়েশন আছে এখানে বৈচিত্র আছে এবং এই বৈচিত্রটাই ইসলামের সৌন্দর্য এটা বুঝতে আমাদের অনেক সময় লেগে যাচ্ছে আল্লাহ বোঝার তো করে করুন চিন্তার মধ্যে মত থাকবে একটা হাদিস কোরআনের একটা সুরা একজন স্কলার একভাবে ব্যাখ্যা করছেন আর একজন কিন্তু আরেকভাবে ব্যাখ্যা করছেন এখন ব্যাখ্যার মধ্যে মতপার্থক্য দেখা যাচ্ছে কিন্তু কখনো কখনো দেখা যায় দুটো ব্যাখ্যাই ঠিক আছে আল্লাহ পাক কাউকে এমন একটা এলেম দিয়েছেন যা অন্য কাউকে দেন নাই আর একজনকে আল্লাহ পাক এমন একটা বুঝ দিয়েছেন যেটা আবার অন্য কাউকে দেন নাই কিন্তু কোরআনের একটা আয়াতকে কেন্দ্র করেই কিন্তু ব্যাখ্যাগুলো এসেছে তো এই যে বৈচিত্র্য এটা ইসলামের সৌন্দর্য এটা ইসলামের মানে ব্যর্থতা নয় কিন্তু এটা ইসলামের সৌন্দর্য শুধু খেয়াল রাখতে হবে ওই ব্যাখ্যা ওই বুজ আমরা গ্রহণ করব যেই বুজ এবং ব্যাখ্যা নবী সাল আলী হাসাল্লাম এবং সাহাবাহ খান রাজিউল্লাহ আনহুম তাদের থেকে স্বীকৃত এতটুকুই তো যে বিষয়ে আসছিলাম ভাই সময়টাকে মূল্যায়ন করি প্রফেটিক লাইফস্টাইল এটা বলা যতটা সহজ করাটা খুব কঠিন রাতের ঘুমানো থেকে শুরু করে আবার রাতের ঘুম পর্যন্ত এই যে চব্বিশ ঘন্টার দিন রাত এটাকে এমন ভাবে ঢেলে সাজাতে হবে যাতে এর মধ্যে আমার ইবাদত থাকে নামাজ থাকে জামাতে নামাজ থাকে তেলাওয়াত থাকে তালিম দেওয়া থাকে দিন প্রচার থাকে পরিবারকে সময় দেওয়া থাকে বাজার ঘাট করা থাকে সন্তান প্রতিপালন থাকে ব্যবসা বাণিজ্য থাকে কিছুকে ব্যালেন্স করতে হবে যদি এটা করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী দিনে আশা করা যায় আমাদের তরুণ প্রজন্মের হাতে ইসলামের পতাকা উঠবে ইনশাআল্লাহ আর এখন যে লাইফস্টাইল আমরা পালন করছি আর কি বাস্তবতায় আসেন সেটা হচ্ছে এমন ঘুমাচ্ছি রাত দুটা তিনটায় কারণ গার্লফ্রেন্ড তো ফোন দেয় রাত বারোটার পরে আর গার্লফ্রেন্ড ফোন দিলে তো তিন চার ঘন্টা কথা না বলে থাকা যায় তাই না ভাই তার মানে ঠিক বলছেন তার মানে এর সাথে অভ্যস্ত আছেন আপনারা তো ঘুমাতে ঘুমাতে তিনটা চারটা উঠছেন মাশাআল্লাহ জোহরের আগে তো ফজরটা পড়ছেন জোহরে গিয়ে তারপরে যে আসল মাগরীব ঢিলে ঢালাভাবে যাচ্ছে সারাদিন গায়ে কোনো এনার্জি নাই যেহেতু ঘুম ক্লিয়ার হচ্ছে না শরীরে শক্তি নাই এরপরে আবার ফেসবুকিং আছে ইউটিউবিং আছে বন্ধুদের সাথে আড্ডা আছে একটু সময় পাইলে স্কুল কলেজে অথবা কফি শপে অথবা চায়ের দোকানে আড্ডা মারা আবার রাত্রেবেলা ওই যে এলাকা ভিত্তিক কিছু জায়গা থাকে আড্ডা মারার আপনার নদীর ধারে বা রাস্তার ধারে বা ব্রিজের উপরে দেখবেন গোল হয়ে যুব সমাজ বসে বসে লুডু খেলছে গোল হয়ে যুবকরা বসে যে কিছু একটা করে কি করে এটা বুঝতে আমার এক মাস লাগছে আমি অনেককে প্রশ্ন করছিলাম যে আসলে ওরা করে কি যে গোল হয়ে যে বসে থাকে মাঝখানে একটা জিনিসের দিকে তাকায় আছে। কি করে আসলে পরে একদিন নিজেই গিয়ে দেখলাম আসলে কি করে ভাই কি করো ওই যে ভাই ইতস্তত বোধ করছে যে আপনি আপনার ভিডিও আমরা ইউটিউবে শুনি আপনি সেই ব্যক্তি না যে হ্যাঁ আমি সেই ব্যক্তি কি করো তোমরা তো বলছে যে আমরা ভাই লুডু খেলছিলাম তো ওখানে যে লুডু খেলে এটা আমরা বুঝতে পারি নাই আমি অনস্টলি বলছি যে টিকটক বলে যে কিছু একটা আছে এটা আমি জানি জানতাম না এতদিন এটা এটা নামে কোন অ্যাপস আছে এটা আমার জানাই ছিল না শুধু ফেসবুক এবং ইউটিউবিং জানতাম তো যদি প্রফিটে লাইফস্টাইলে না আসতে পারি তাহলে আল্লাহ পাকের যে যে শপথ বলে আসরি সময়ের কসম এখান থেকে কোন শিক্ষা আমরা অর্জন করতে পারছি না দুই নাম্বার দুই নম্বরে যাওয়ার আগে আগে আল্লাহর কাছে ওয়াদা করি যে আজকে থেকে ইনশাআল্লাহ তাআলা যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ তারা দেশের প্রেক্ষাপট যেমনই হোক বিশ্বের প্রেক্ষাপট যেমনই হোক ঠিক আছে দেশে মহামারী নেমে আসুক দুর্ভিক্ষ নেমে আসুক কি হয় হোক চব্বিশ ঘন্টার প্রফিটিক লাইফস্টাইল আমি মেনে চলবো ইনশাআল্লাহ স্পেশালি যুব সমাজকে এই নিয়াত করতেই হবে আদারওয়াইজ আপনারা সামনে ভয়ঙ্কর বিপদ দেখতে পারবেন এমন ভয়ঙ্কর সিচুয়েশন আসবে যেটা কল্পনাতেও নাই এই মানব জাতির কি আসবে সেটা নিয়ে আমি আসলে আপনাদেরকে ভয় দেখাতে যাচ্ছি না আগামী বিশ্বের ভবিষ্যৎটা ভালো না আগামী বিশ্বের ভবিষ্যৎটা মোটেই ভালো না তো সময় এখনই আছে মানে এই সময়টাই সময় মনে করে ভবিষ্যতে চিন্তা বাদ দিয়ে এইটাকেই সময় মনে করে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন দুই নম্বর মেসেজ হচ্ছে আল্লাহ পাকের সময়ের কসম করে আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন যে ইতিহাস এর দিকে আপনাকে চোখ দিতে হবে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত একটা বিষয় খুব কমন সেটা কি যুগে যুগে যারাই আল্লাহ রব আলামিনের তাওহিদ এবং তার নবীর সুন্নত অবজ্ঞা করেছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এই ইতিহাসটা কোরআন এবং হারিসের পাতায় পাতায় আছে সময়ের শপথ করে আল্লাহ আমাদেরকে বলছেন ইতিহাস ঘেটে দেখো পিছনের দিকে তাকিয়ে দেখো যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুল অবাধ্য হয়েছে আল্লাহ কাউকে এই পৃথিবীতে স্থান দেন নাই এক নম্বর দেখেন ওই যে নূহ আলি ইসলাম স্থান পেয়েছে নুহ আলি ইসলামের যুগে যে মানুষেরা আল্লাহর বিরোধিতা করেছিল তারা কি টিকতে পেরেছে পারে নাই মাত্র চল্লিশ বা আশিটা পরিবার নাজাদ পেয়েছে তাকে সবাইকে আল্লাহ ডুবিয়ে মেরেছে পৃথিবীতে এখন আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমাদের পিতামাতা কিন্তু ওইদিকে যারা ওই সময়ে মহাপ্লাবন থেকে উদ্ধার পেয়েছে নাজাদ পেয়েছে আমরা কিন্তু তাদেরই সন্তান আর বাকি কাউকে আল্লাহ পাক পৃথিবীতে রাখেন নাই আল্লাহ কিচ্ছু যায় আসে না একটা হাদিসা আছে পৃথিবীর দাম আল্লাহর কাছে একটা মাছির পাখার সমানও না যে ফয়জুল কালাম বইটা আছে পরে দেখবেন এই বইটা বাসায় রাখতে পারেন অনেক চমৎকার একটা বই এখানে অনেক হাদিস আছে যেটা আপনাদের জন্য খুব ইজি হবে স্পেশালি যারা জেনারেল লাইনে পড়াশোনা করছেন মাছির একটা পাখার পরিমাণ দাম যদি আল্লাহ থাকতো পৃথিবীর তাহলে আল্লাহ এই পৃথিবীতে কোনো কাফের পানি পান করতে দিতেন না এক ঢোক পানিও দিতেন না মানে এই মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র আছে এগুলোর সামনে পৃথিবীর দামটা অনেকটা এমন একটা উদাহরণ দিচ্ছি সমুদ্রে গিয়েছেন কখনো সি বিচে গিয়েছেন কক্সবাজারে ওইদিকে গিয়েছেন কখনো আচ্ছা নদী তো গিয়েছেন তিস্তার চরে গিয়েছেন না মনে করেন তিস্তার চরে বিশাল চর এই চরের মধ্যে একটা বালুর কি পরিমাণ মূল্য আছে বালুর একটা কণার কি পরিমাণ দাম থাকতে পারে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা এতটুকুই বরং তার চেয়েও কম পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চাইতেও কম যতটুকু একটা বিশাল চরের মধ্যে একটা বালুর মূল্য পুরো বিশাল সমুদ্র সৈকত এই সমুদ্র সৈকতে একটা বালুর কোনো দাম আছে একটা বালুর কণা ওটা থাকলেই কি না থাকলেই কি পৃথিবীর অবস্থাটা ঠিক এমন মহাবিশ্ব ওই পৃথিবীতেই আমরা এখন বসবাস করছি আর আমরা মনে করছি যে আমরা পৃথিবীতে চিরস্থায়ী হব এই দুনিয়াটা আমাদের এখানে যা ইচ্ছা আমরা তাই করব এখানে পলিটিক্স করলে যা ইচ্ছা তাই করব। এখানকার অর্থনৈতিক দায়িত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো এখানকার সামাজিক নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো হ্যাঁ এখানকার ধর্মীয় নেতৃত্ব পাইলে যা ইচ্ছা তাই করবো আমাদের ভাবটা এখন এমন অথচ পৃথিবীর মূল্য আল্লাহর কাছে একটা বালুর পরিমাণও না একটা মাছির পাখার পরিমাণও না তো আলী আদি আল্লাহ একটা কথা বলতেন যে পৃথিবীতে মানুষ এমন ভাবে বিচরণ করে যে মানুষ মনে করে যে পৃথিবীতে সে ছাড়া আর কিছুই নাই আর পৃথিবী থেকে মানুষ এমন ভাবে চলে যায় যে মনে হয় পৃথিবীতে সে কখনো ছিলই না আইলিভ নেবি চলে ফেরতী আল্লাহ রয়ানহুর কথা কত গভীর কথা চিন্তা করছে পৃথিবীতে যখন মানুষ বসবাস করে তখন মানুষের কাছে মনে হয় যে দুনিয়াটা আমাদেরই দুনিয়াতে আমরা ছাড়া কিছু নাই সব কিছু আমাদের এই দুনিয়ার মালিক আমরাই মুখে হয়তো বলে যে আল্লাহ বলে একজন আছে কাজে কিন্তু আসলে মানে না কাজে কিন্তু আসলে মানুষ এটা স্বীকার করে না কার্যত স্বীকার করলে কি মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারত আল্লাহর হারামকে হালাল করতে পারত।